এই যে এইরকম একটা ডিভাইস যদি থাকে কারো কাছে, সেই টিভির সাথে কিন্তু এই বক্সটা শুধু কানেক্ট করে দিলেই কিন্তু আপনার সেই নোটিশ বোর্ডটা কিন্তু একেবারে স্মার্ট হয়ে যাবে এবং ডিজিটাল হয়ে যাবে।
জি, এখানে দেওয়া আছে ক্লাস রুটিন, পরীক্ষার তারিখ, ফলাফল প্রকাশ, প্রিন্সিপাল সম্পর্কে বা স্কুল সম্পর্কে, বা গত বছর কারা ভালো রেজাল্ট করছে বা কে স্টুডেন্ট অফ the year হয়েছে তার ছবি প্রদর্শন করতে পারবেন।
আচ্ছা, হুম,
শিক্ষামূলক কন্টেন্টও একসাথে প্লে করতে পারবেন।
যে কোনো জায়গায় বসে ডেস্কটপের মাধ্যমে বা ল্যাপটপের মাধ্যমে আমার মন মতো আমি পোস্ট এখানে আপলোড করতে পারবো।
জি
ভাই, এখানে দেখতেছি স্কুলের অ্যাড দেখা যাচ্ছে, এখানে অনেক ধরনের প্রশ্ন, তারপর এখানে হেডলাইন সবকিছু দেখা যাচ্ছে। এটা কিভাবে সম্ভব হয়েছে আজাদ ভাই?
ভাই, আমরা আমরা একটা নতুন ডিভাইস আনছি, ডিভাইসের নাম হলো স্মার্ট অ্যাড বক্স।
আচ্ছা,
বাংলায় বললে এটা হচ্ছে ডিজিটাল নোটিশ বক্স আর কি, নোটিশ বোর্ডের মতো কাজ করবে।
Digital notice board.
জি জি
আচ্ছা, তারপরে এটা যেই বক্সটা আপনারা নিয়ে আসছেন আজকে, এই বক্সটা যদি থাকে যে কোনো স্কুল, কলেজ, ভার্সিটি একটা ডিজিটাল নোটিশ বোর্ডের আওতায় চলে আসবে।
জি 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 ইনশাল্লাহ ডিজিটাল বোর্ডের আওতায় চলে আসবে।
হুম,
এই বোর্ডের মাধ্যমে আপনারা দেখেন এখানে দেওয়া আছে ক্লাস রুটিন, পরীক্ষার তারিখ, ফলাফল প্রকাশ, প্রিন্সিপাল সম্পর্কে বা স্কুল সম্পর্কে, বা গত বছর কারা ভালো রেজাল্ট করছে বা কে স্টুডেন্ট অফ the year হয়েছে তার ছবি প্রদর্শন করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে আপনাদের কোনো প্রোগ্রাম আছে কিনা নেক্সট ডেতে এখানে প্রবেশ করতে পারবেন, স্কুলের ছবি দেখাতে পারবেন এবং কি শিক্ষামূলক কন্টেন্টও একসাথে প্লে করতে পারবেন।
হুম, দেখেন এইরকম একটা বক্স যদি থাকে, সেই বক্সটা আপনি একটু দেখতে চাই ভাই।
আচ্ছা, বক্সটা হচ্ছে এটা।
এই যে এইরকম একটা ডিভাইস যদি থাকে কারো কাছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এইরকম একটা টিভি যদি থাকে আপনার কাছে, সেই টিভির সাথে কিন্তু এই বক্সটা শুধু কানেক্ট করে দিলেই কিন্তু আপনার সেই নোটিশ বোর্ডটা কিন্তু একেবারে স্মার্ট হয়ে যাবে এবং ডিজিটাল হয়ে যাবে।
জি এই ডিভাইসের আপনারা কি কি উপকার পাবেন বা কি কি করতে পারবেন তা আমি আপনাদেরকে ডিসপ্লের মাধ্যমে দেখে দিচ্ছি। প্রথমত আপনারা নোটিশ প্রদান করতে পারবেন, দ্বিতীয়ত ক্লাস রুটিন, পরীক্ষার তারিখ, ফলাফল প্রকাশ ইত্যাদি ডিজিটাল স্ক্রিনে দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তৃতীয়ত শিক্ষামূলক কন্টেন্ট, ভিডিও, ছবি, প্রেজেন্টেশন, শিক্ষামূলক বার্তা দেখানো যাবে।
হুম হুম হুম,
ছাত্রছাত্রীদের জন্য নিরাপদ ও মোটিভেশনাল কন্টেন্ট দেওয়া যাবে।
আচ্ছা
স্কুলের নিজস্ব সেবা, ভর্তি, তথ্য, ইভেন্ট ইত্যাদি প্রচার করতে পারবে।
আচ্ছা, হুম,
পোস্টার লাগানোর ঝামেলা কমবে, স্কুল হবে আধুনিক ও স্মার্ট লুক দেবে।
আচ্ছা, তাহলে তো এইটা যদি থাকে, মানে এই বক্সটা যদি থাকে, তাহলে সব ধরনের নোটিশ বা যে কোনো কিছু সব কিছুই দেখতে পারবে।
জি
যেমন গার্ডিয়ানরা যদি আসে, এরকম একটা স্মার্ট যদি একটা বিজ্ঞাপন যদি দেওয়া থাকে, তাহলে তো তারা খুবই উপকৃত হবে।
জি জি ভাই, তাদের সময়ও বাঁচবে তারা, এবং সকল বিষয়ে তাদের ধারণা থাকবে যে স্কুলে কি হচ্ছে না হচ্ছে বা স্কুলের কি কি তথ্য দিচ্ছে বা সেবা দিচ্ছে সবই একসঙ্গে জানতে পারবে তারা।
হুম, আচ্ছা, এই দেখেন আপনার নোটিশ বোর্ডটা যখন একটা গার্ডিয়ান দেখবে এইভাবে, তাহলে সেই গার্ডিয়ানের ধারণাই কিন্তু আপনার সেই প্রতিষ্ঠানের উপরে পাল্টে যাবে।
জি ভাই, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে অ্যানালগ স্কুলটা ছিল সেটাকে থেকে আমরা এটাকে ডিজিটাল লুকে দিব।
আচ্ছা, এটা কি তাহলে তো শুধু স্কুল না, যে কোনো প্রতিষ্ঠানেই কি এটা ব্যবহার করতে পারবে?
জি হ্যাঁ, স্কুলের পাশাপাশি স্কুল বলেন, কলেজ বলেন বা প্রতিষ্ঠান বলেন, সবগুলো প্রতিষ্ঠানে এটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ,
যারা প্রচারের জন্য ব্যবহার করতে পারেন সম্ভবত।
মনে করেন আমার একটা কর্পোরেট অফিস আছে, সেক্ষেত্রেও কি আমি ব্যবহার করতে পারবো এটা?
জি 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 হ্যাঁ, অবশ্যই পারবেন।
আচ্ছা, যে কোনো জায়গায় এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
ডিভাইসটা সেট আপ করা একদমই সহজ। প্রথমত আমাদের বক্সে দেওয়া থাকবে একটা পাওয়ার কেবল, সেটা লাগাবেন, সাথে একটা এইচডিএমআই কেবল দেওয়া থাকবে এবং ইন্টারনেট লাইন কেবল থাকতে একটা ইন্টারনেট কেবল লাগিয়ে দিবেন আর কি।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, মানে ইন্টারনেটের কেবল একটা লাইন দেওয়া থাকবে এখানে, তারপর একটা এইচডিএমআই কেবল থাকবে, আর এই কেবলটা হচ্ছে টিভি পাওয়ার কেবল।
পাওয়ার কেবল, হ্যাঁ, এটা ডিভাইসের কেবল।
আচ্ছা, ডিভাইসের কেবল কিন্তু থাকবে। এরপরে এই যে বক্সটা আছে, এই বক্সটা এটার সাথে কানেকশন হয়ে গেলেই আপনারা কিন্তু আপনার নোটিশ বোর্ডটাকে একবারে স্মার্ট করে দিতে পারবেন। আচ্ছা, এইটা যদি মনে করেন আমি এইখানে তো আপনার এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, এটা তো আপনারা সেট আপ করে রাখছেন, তো সেক্ষেত্রে আমার যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠান অনুযায়ী আমার যা যা দরকার আমি সেটা তো আপলোড করতে পারবো।
জি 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 আমাদের যারা শিক্ষক মহোদয় আছে তারা চাইলে নিজেদের ইচ্ছা মতো নিজেদের বাসায় বসে বা স্কুলে বসেই ইন্টারনেটের মাধ্যমে আর কি, আর যদি বা স্কুলে থাকে তাহলে ইন্টারনেট লাগবে না।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম
যদি আপনি দূর থেকে বা মানে বাসা বা স্কুলের বাইরে থেকে যখন আপনি কোনো কিছু কাস্টমাইজ বা নিজের ইচ্ছা মতো প্রদর্শন দিতে চাবেন আর কি, তখন আপনি নেট কানেকশন করে ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা, মানে আমি ধরেন যে কোনো জায়গায় বসে ডেস্কটপের মাধ্যমে বা ল্যাপটপের মাধ্যমে আমার মন মতো আমি পোস্ট এখানে আপলোড করতে পারবো।
জি
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের তো মানে কোনো টিম আছে কিনা এইটার ক্ষেত্রে?
জি, আমাদের এটার পাশাপাশি এর সাথে কল সেন্টার রয়েছে, কল সেন্টার সেবা পাবেন এবং আমাদের একটা টিমও রয়েছে এটা ইনস্টলেশন করার জন্য বা আপনি কাস্টমাইজ করার জন্য আমাদের টিম রয়েছে।
মানে হুম, আচ্ছা, মনে করেন আমি এই বক্সটা নিয়ে গেলাম, এই স্মার্ট অ্যাড বক্সটা নিয়ে গেলাম, সেক্ষেত্রে ইনস্টলেশনের ক্ষেত্রে প্রথমে কি আপনারা সাপোর্ট করবেন?
জি জি জি, আমরা প্রথমে সাপোর্ট করব।
আচ্ছা, আপনাদের টিম নিয়ে এসে এটা সেট আপ করে দিয়ে যাবে।
সেবা পাওয়ার জন্য বা কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের কল সেন্টার আছে বা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলেই আপনারা খুব সহজে এটা থেকে পেয়ে যাবেন সমস্যা।
মানে আপনাদের সাথে কন্ট্যাক্ট যদি করে সেক্ষেত্রে এইভাবে যে ওনার প্রতিষ্ঠানের যারা এই ডিভাইসটা নেবে, ওনার প্রতিষ্ঠানে কিভাবে ওনার বিজ্ঞাপন নোটিশ বোর্ড এভাবে সাজাবে সেই হেল্প আপনাদের কাছ থেকে পেয়ে যাবে।
জি জি জি, আমাদের কল সেন্টারে কল করলে বা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবে।
আচ্ছা, তাহলে এইরকম একটা বক্স আমি নিয়ে গেলাম, কিন্তু নিতে হলে এইটার প্রাইস তো আমার কাছে মনে হয় যেহেতু আমার প্রতিষ্ঠানের রূপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এটার প্রাইস তো আমার মনে হয় বিশ পঁচিশ হাজার টাকার নিচে হবে না ভাই।
জি জি না না ভাই, এত প্রাইস নাই। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
যারা আপনার ভিডিও দেখে বা আপনার কথা বলে যারা ক্রয় করবে তাদের জন্য রাখবো বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
জি,
দেখেন, মাত্র বারো হাজার টাকায় আপনি আপনার প্রতিষ্ঠানের একটা স্মার্ট লুক কিন্তু নিয়ে আসতে পারবেন এইভাবেই। যদি নিতে হয় কিভাবে নিতে পারি ভাইয়া?
বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের একটা ওয়েবসাইট দেওয়া থাকবে আপনার ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে লিঙ্কের মাধ্যমে আমাদের অর্ডার করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটার এই ডিভাইসটার কোনো ওয়ারেন্টি আছে নাকি ভাইয়া?
জি, এই ডিভাইসটি এক বছর ওয়ারেন্টি আছে এবং লাইফ টাইম সাপোর্ট পাবেন আমাদের থেকে।
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি আছে এবং লাইফ টাইম সাপোর্ট বলতে এইখানে যে আপনারা নোটিশটা যেভাবে সাজাবেন এই সংক্রান্ত বিষয় কিন্তু আপনারা সবসময় তাদের কাছ থেকে সাপোর্ট পেয়ে যাবেন।
জি জি জি
তো দর্শক, আমি বলবো আপনাদের প্রতিষ্ঠান শুধু স্কুল ভার্সিটি না, আপনারা চাইলে কিন্তু কর্পোরেট অফিস যারা করেন, কর্পোরেট অফিসের জন্য কিন্তু এই স্মার্ট অ্যাড বক্সটা আপনারা নিতে পারবেন, বা যে কোনো প্রতিষ্ঠানের জন্যই যদি মনে করেন আপনার প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানকে আপনি খুবই চমৎকার একটা লুকস দিতে চান, স্মার্ট লুকস দিতে চান, অবশ্যই কিন্তু এই স্মার্ট অ্যাড ডিভাইসটা, এই বক্সটা কিন্তু আপনার অবশ্যই দরকার হবে। তো দর্শক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, কারণ এইরকম ডিভাইস কিন্তু আর সচরাচর কোথাও পাবেন না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।